পরিবারকে রাজি করানোর পর তার ছেড়ে যাওয়াটা খুব সুন্দর ছিল তুমি বিশ্বাস করো তুমি যেদিন আমার যে আপনার ফ্যামিলি রাজি করান ওই দিন কে আমি বাসায় এসে আমার মা আমার সামনে কানছিলো যে তোমার ওই মেয়া বিয়ে করতে হইব না তারপরও আমি তোমার দিকে কানছিলাম যে মা আমার ওই মেয়াটাই লাগবে আমি তোমার ঠিক এতটাই ভালোবাসতাম আমি আমার ফ্যামিলির সময় পেশার দিতে দিতে তারপর আমি রাজি করাইছিলাম যে মা আমি ওই মেয়েরেই বিয়ে করব ওই মেয়েরেই কিন্তু তুমি ব্যাপারটা বুঝো নাই তুমি জিনিসটা খুব সহজ ভাবে নিছো মানে এই পরিস্থিতির শিকার যে ব্যক্তি না হয় সে কোনো দিনই বুঝবো না নিজের বাবা মা তারা কাটি মানে যে পরিস্থিতির আমি করছিলাম তারপরে হয়তো মানে তখন আমি ব্যাপারটা বুঝি নাই তখন আমি তোমার খুব ভালোবাসতাম কিন্তু আজকে কিন্তু আমি আমি সঠিক লাইন আজ একটি কিন্তু আমার ভিতরে শক্ত হয়ে গেছে গেছে তুমি যে আমার আঘাত করছো আঘাত করতে করতে মনে করো শক্ত করে ফেলাছো

এই কথার উত্তর আমি জীবন তো দিতে পারিনি সব মিলে মনে করো এখন আমি টোটালি মানে চেষ্টা করি যে আমার বাপ মায়ের ভালো রাখুম বা বাপমার খুশির লিগে আমি সব করুম